Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে নাম জড়ালো শুভেন্দুর, কি বললেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়? চলুন এই ভিডিওতে বিস্তারিত তথ্য জেনে নিই। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে এবার নাম জড়ালো রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বাম আমলে প্রাথমিকের শিক্ষক নিয়োগে শুভেন্দুর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে আদালতের দ্বারস্থ হন বেশ কয়েকজন। যদিও প্রমাণের অভাবে কথা তুলে সেই মামলা খারিজ করে দিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দু হাজার নয় সালে বাম আমলে প্রাথমিকের শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হলেও সময় মতো পরীক্ষা হয়নি। তৃণমূল জমানায় দু হাজার বারো সালে সেই পরীক্ষা হয় আবার পুনরায়, তারপরে শুরু হয় নিয়োগ। ওই নিয়োগে দুর্নীতির অভিযোগ তুলে এখন কলকাতা হাইকোর্টে মামলা করেন শিবশক্তি শেঠ সহ পঁয়ত্রিশ জন। যদিও এতদিন পরে মামলা করা নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি। মামলাকারীদের আইনজীবীর কাছে বিচারপতি পাল্টা প্রশ্ন, এতদিন পর কেন মামলা দায়ের হলো? এতদিন কেন হাইকোর্টে আসেননি চাকরি প্রার্থীরা? তাহলে কি মামলার পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে? উত্তরে মামলাকারীদের জানান মামলাকারীরা জানান যে রাজনৈতিক ভয়েই তারা এতদিন মুখ বুজেছিলেন। তাছাড়া কোনো কোনো শিক্ষক বেআইনি চাকরি পেয়েছেন, তখন তা প্রকাশ্যে আসেনি। এখন সেই সব নাম জেনেই তারা আদালতের দ্বারস্থ হয়েছেন। কিন্তু মামলাকারীদের এই যুক্তি মানতে চাননি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। একই সঙ্গে বিচারপতি জানান, কোথায় কোন সভায় কোন নেতা কী দাবি করেছেন তার ভিত্তিতে একটা দুর্নীতির মামলা হতে পারে না। এর জন্য পর্যাপ্ত পরিমাণে কিন্তু প্রমাণ চাই। এরপরেই মামলাটা খারিজ করে দেন তিনি। তো ফ্রেন্ডস, বুঝতেই পাচ্ছেন যে কিছু চাকরি প্রার্থী কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে একটা মামলা করেছিলেন শুভেন্দুর হয়ে, কিন্তু সেই কিন্তু মামলাটা তিনি খারিজ করে দেন। তিনি কিন্তু সেটা মানতে চাননি। কারণ কি, অনেকটাই দেরি হয়ে গেছে আর সমস্ত তথ্য প্রমাণ ছাড়া কিন্তু এই মামলাটা তিনি মানতে রাজি নন। দেখা যাক পরবর্তী শুনানিতে কি হয়। আপনারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ।